আজকে আমার আলোচনার বিষয় গোল্ডেন ন্যাচারাল রেমিডি খেলে পুরুষের যৌন জীবনে কি হতে পারে দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারবেন যৌন অক্ষমতার রোগীদের আমরা ওষুধের পরিবর্তে ন্যাচারাল যে খাবারগুলো দিয়ে থাকি তা কয়েক প্রকারের উপাদান দিয়ে তৈরি হয় সেটাকে ন্যাচারাল রেমেডি বলা হয় আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো গোল্ডেন ন্যাচারাল রেমেডি এই রেমেডিটা আসলে স্বর্ণের মতো এর দাম শুধু মূল্য দিয়েই কিন্তু হয় না এর কার্যকারী ক্ষমতা স্বর্ণের মতোই এত মূল্যবান তো এই রেমেডিটা শুধু যৌন অক্ষমতা রুগীদের জন্য নয় যারা যাদের যৌন ক্ষমতা ভালো আছে এবং এটাকে ধরে রাখতে চায়। সাধারণত পুরুষের ছেক হরমোন কমে যায় কিন্তু যৌন অক্ষমতা আসে ছেক হরমোন কমে গেলে পুরুষের সেক্স হরমোন টেস্টো স্ট্রেন হরমোন সাধারণত পঁচিশের পরে যে সেক্স হরমোন কমতে থাকে পঁচিশের আগে বিভিন্ন সমস্যা যৌবনের শুরুতে হস্তমৈথন বিছানায় ঘর্ষণ স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মিলন সমকামিতা ইত্যাদি অনেক সমস্যা এবং পঁচিশের পরে যে একটা পুরুষের কিন্তু পরিপূর্ণতা আসে তখন বিয়ে করে সমস্যার হয় চাকরি ব্যবসা বাণিজ্য উচ্চ রক্তচাপ হাড়ের সমস্যা করোন বিভিন্ন সমস্যা তখন দেখা দেয় তা এই যে পঁচিশের আগে এবং পঁচিশের পরে এই সমস্যার সমন্বয়ে কিন্তু যৌন অক্ষমতা আসে অর্থাৎ টেস্ট স্ট্রোন হরমোন কমে যায় তখন সঠিক চিকিৎসা পাইলে আবার ঠিক হয়ে যায় অনেকে না জেনে না বুঝে বিকল্প ধারার চিকিৎসা কিছু বিভিন্ন কিছু খেয়ে থাকে যে কারণে আরো বেশি ক্ষতিগ্রস্ত হয় তা ওষুধ খেয়ে যখন কোনো সমস্যা সমাধান হয় না তখন আর চিকিৎসা নিতে চায় না তো চিকিৎসা না নিলে যদি এইভাবে রয়ে যায় তাহলে কিন্তু কি হলো সমস্যা বেশি হয়ে গেল তখন মনে হয় যে লিঙ্গ প্যারালাইজড মতো হয়ে গেছে ইচ্ছা হয় না উত্থান হয় না কোনো কিছুই তখন হয় না তারা নি পুরুষত্বই হারিয়ে ফেলে তো এখন এই রেমেডিটা যারা সুস্থ আছেন তারাও যদি নিয়মিত খেয়ে যায় কারণ কিছু রক্ষণশীল ফ্যামিলি আছে যারা ওষুধ খেতে চায় না অর্থাৎ তারা এমন কিছু ন্যাচারাল খাবার খায় যে খাবার খেলে তাদের সমস্যা হয় না রোগ শোক বাসা বাঁধে না তখন তারা কি তারা শুধু নেচারাল এই খাবারের প্রতি নির্ভরশীল হয় অর্থাৎ সময় তাদের কিছু খাবার রেডি থাকে অর্থাৎ খাদ্য তালিকায় থাকে কিছু গাছ গাছার পাতা যেগুলো খুবই পরিচিত এবং যেগুলো খেলে মানে এক একটা সমস্যার জন্য খেয়ে থাকে এবং সমাধান হয়ে যায় তো যেসব রুগী যৌন অক্ষমতায় ভুগছে অর্থাৎ ইচ্ছা হচ্ছে না আমার কারোর ইচ্ছা হচ্ছে উত্থান হচ্ছে না সময় হচ্ছে না কারোর অভিযোগ থাকে যে ভোরের দিকে আগে লিঙ্গের উত্থান হতো অর্থাৎ লিঙ্গ দাঁড়াত এখন ভোরের দিকে লিঙ্গ দাঁড়ায় না এমনও হতো যে বাইরে যাব অফিসে যাব কোনো একটা উত্তেজনামূলক কথা শুনলাম অথবা কোনো মেয়েকে দেখলাম তখন লিঙ্গের উত্থান হলো বাইরে যেতেও সমস্যা হয় অফিসে আছি এই অবস্থা হলে কলিক থাকে সমস্যা হয় তা এখন সেটা হচ্ছে না তো আজকে রেমেডি যে রেমেডি বলবো এই রেমেডিটা সেবন করলে ঠিক পূর্বের অবস্থায় চলে আসবে অর্থাৎ চেক হরমোন টেস্ট ও স্ট্রেন হরমোন বেড়ে যাবে ভোরের দিকে লিঙ্গ দাঁড়াবে আবার আগের মতো যৌবন ফিরে পাওয়া যাবে আর যারা ভালো আছেন তারা অলওয়েজ টাইম ভালো থাকবেন তো এই রেমেডিটা তৈরি করতে কি কি লাগবে গরুর খাঁটি দুধ হাঁসের ডিম কলা মধু খেজুর কাজুবাদাম এই উপাদানগুলো লাগবে তো ও এই উপাদানগুলো তৈরি কীভাবে করতে হবে দুইটা হাঁসের ডিমের কুসুম সাদা অংশ বাদে দুইটা হাঁসের ডিমের কুসুম দুইটা খেজুর দুইটা কাজুবাদাম একটা কলা এক চামিজ মধু যাদের ডায়াবেটিস আছে তারা একটা কলা না নিয়ে আধা কলা নিতে পারে এবং যেগুলো আছে এগুলো মধুতে ন্যাচারাল সুগার থাকে সে তো এক চামিচ খাইতে পারে প্রতিদিন দুই চামিচও খাইতে পারে ডায়াবেটিসের রোগী তাই এইগুলো একসঙ্গে ব্লেন্ড করতে হবে ব্লেন্ড করে কি কী থাকলে দুইটা হাঁসের ডিমের কুসুম দুইটা খেজুর দুইটা বাদাম একটা কলা এক চামিচ মধু বিলীন করতে হবে যারা বিলিন্ডার নেই বিলীন করতে পারে না তাদের একটু পিষে নিলে হবে যে কোনো কিছুতে পিষে নিলে হবে নিয়ে এক গ্লাস আড়াইশো গ্রাম একদম গরম দুধের ভিতরে এই বিলিনটা দিতে হবে দিয়ে নাড়তে হবে নাড়তে নাড়তে যখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে খাওয়ার উপযোগী হবে দেখতে তখন কিন্তু কি হবে সে গোল্ডেনের মতো হয়ে যাবে এক গ্লাস দুধ তখন গোল্ডেনের এর মতো হয়ে যাবে তো এইটা প্রতিদিন দুইবার সকালে এবং রাত্রে তো দুইবার না খেলেও হবে একবার খেলে এনা এবং এটা সব থেকে ভালো হয় রাত্রে ভাত খাবার আধা ঘন্টা পরে এবং ঘুমের এক ঘন্টা আগে এই রেমেডিটা রেগুলার সেবন করতে হবে স্ট্যান্ড বাইল দুই একদিনের মধ্যে রেজাল্ট চলে আসবে যাদের লিঙ্গ প্যারালাইজড মতো হয়ে গেছে উত্থানই হতে চায় না তাদেরও আস্তে আস্তে শুরু হয়ে যাবে অর্থাৎ টেস্টো স্ট্রেন হরমোন পর্যাপ্ত পরিমাণে বেড়ে যাবে তো এটা প্রতিদিন এভাবে খেয়ে যেতে হবে যারা সুস্থ আছেন এটা এটা জনজীবনকে ভালো রাখতে চান তারা সপ্তাহে তিন দিনও খেতে পারেন আর যারা অক্ষমতায় ভুগছেন তারা প্রথমে দিন যাবেন দিন পরে গিয়ে সপ্তাহে তিন দিন খেতে পারেন তবে রেগুলার যদি তিন মাস খাওয়া যায় এভাবে তাহলে পরিপূর্ণতা চলে আসবে যারা যৌন অক্ষমতায় ভুগছেন তারপরে যখন সুস্থ হয়ে যাবেন তিন মাস পরে গিয়ে তখন সপ্তাহে তিন দিন খাবেন আর যারা সুস্থ আছেন তারা তো সপ্তাহে তিন দিন করে খেয়ে যাবেন তো এই রেমেডিটার কার্যকারী ক্ষমতা এতটাই ভালো যে এর মূল্য কিন্তু স্বর্ণের মতো অর্থাৎ স্বর্ণের থেকে বেশি এই জন্য এটাকে গোল্ডেন ন্যাচারাল রেমেডি নাম দেওয়া হয়েছে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ